হ্যালো চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আপনি জানেন কি প্রাথমিক শিক্ষক নিয়োগ আসছে বড় পরিবর্তন, যেখানে এতদিন নারী ও পোষ্য কোটা ছিল বাধ্যতামূলক, এবার সেই নিয়মে আসছে ইতিহাস গড়া সংস্কার। কি কি পরিবর্তন হবে, কোটা কত থাকবে বা থাকবে না, আপনাকে কি করতে হবে, একটি বড় সুযোগ আছে যারা চাকরি করছেন তাদের জন্য। সব কিছু জানাচ্ছি আজকের ভিডিওতে, তাহলে স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখতে থাকুন। বন্ধুরা, সরকারি, বেসরকারি, এনজিও ও এই সব ধরনের চাকরির নিয়োগ তথ্য পেতে আমার channel Current B D Job subscribe করে বেল বাটন অন করে দেবেন। যদি কোনো চাকরির আবেদন করা মিস হয়ে থাকে তাহলে ভিডিও দেখে আবেদন করতে পারবেন। বছরের পর বছর ধরে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ চলে আসছিল কোঠা নির্ভর নিয়মে। ষাট শতাংশ নারী কোঠা, বিশ শতাংশ পোষ্য আর মাত্র বিশ শতাংশ ছিল পুরুষদের জন্য। এই নিয়োগ পদ্ধতি নিয়ে অভিযোগ ছিল বহুদিনের। এমন অনেক প্রার্থী আছেন যারা পঁচাত্তর পেয়েও তালিকার বাইরে থাকেন, অথচ পঁয়ষট্টি পেয়ে অনেকে চাকরি পেয়ে যান শুধুমাত্র কোঠা সুবিধার কারণে। অবশেষে সেই দীর্ঘদিনের বৈষম্য দূর করতে উদ্যোগ নিয়েছে সরকার। চলতি বছরে প্রস্তুত হয়েছে এক নতুন নিয়োগ বিধিমালা, সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার পঁচিশ। এই প্রস্তাবিত বিধিমালায় বড় একটা পরিবর্তন হচ্ছে, প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে আর থাকছে না নারী, পোষ্য কিংবা পুরুষ কোঠা। এখন থেকে নিয়োগ হবে তিরানব্বই শতাংশ মেধার ভিত্তিতে, আর মাত্র সাত শতাংশ থাকবে কোঠা সংগ্রহ। এই সাত শতাংশ কোটা থাকবে শুধুমাত্র মুক্তিযোদ্ধার সন্তান, ক্ষুদ্র নিগোষ্ঠী ও প্রতিবন্ধীদের জন্য, যা উচ্চ আদালতের নির্দেশ অনুযায়ী নির্ধারিত। এতে করে প্রাথমিক শিক্ষক নিয়োগে বাস্তব মেধা ও যোগ্যতার গুরুত্ব পাবে, আর বাদ যাবে দীর্ঘদিনের বিতর্কিত কোঠা নির্ভর নিয়োগ। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের আগস্টে বা সেপ্টেম্বর মাসে এই নতুন নিয়ম অনুযায়ী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। এখন পর্যন্ত সারা দেশে সহকারী শিক্ষকের শূন্যপদ রয়েছে আট হাজারেরও বেশি, আর বিজ্ঞপ্তির সময় এই সংখ্যা আরও বাড়তে পারে। চমকপ্রদ আরেকটি তথ্য, শুধু নিয়োগেই নয়, এবার সহকারী শিক্ষক থেকে প্রধান শিক্ষক পদে শতভাগ পদোন্নতির সুযোগ রাখা হচ্ছে যোগ্যতা অনুযায়ী। এটি নিঃসন্দেহে একটি সাহসী ও সময় উপযোগী পদক্ষেপ। তথ্যসূত্র দৈনিক ইত্তেফাক পত্রিকা, নয় এপ্রিল দুই হাজার পঁচিশ।
বন্ধুরা, এতদিন যারা কোটা ব্যবস্থায় মেধার মূল্যায়ন নিয়ে হতাশ ছিলেন তাদের জন্য এটা নিঃসন্দেহে একটি আশার আলো। তাই যারা শিক্ষক হতে চান এখন থেকেই প্রস্তুতি শুরু করুন। ভিডিওটি যদি আপনাকে সামান্যতম সাহায্য করে তাহলে এখনই সাবস্ক্রাইব করুন Current BD Job চ্যানেলটি আর লাইক দিয়ে পাশে থাকুন। এই বিষয়ের উপর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানান এবং এমন গুরুত্বপূর্ণ ও নির্ভরযোগ্য চাকরির তথ্য পেতে Current BD Job চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার পাশে থেকে আমি প্রতিদিন দিচ্ছি সরকারি ও বেসরকারি চাকরির বিশ্বস্ত সংবাদ। ধন্যবাদ সবাইকে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে নতুন চাকরির আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রস্তুতি নিতে থাকুন। Current BD Job চ্যানেলের পক্ষ থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।